একটা আজকে ফাইনাল খেলার পুরস্কার বিতরণ অনুষ্ঠান ছিল। মসজিদে নামাজ পড়া অবস্থায় আমার ছোট ভাই অনবরত কল দিচ্ছে, প্রায় চার পাঁচটা কল। সালাম ফিরানোর পরে অনেকগুলো কল দেখে ফোন রিসিভ করে সে হাউ মাউ করে কান্নাকাটি করে বলতেছে, ওদের এখানে আমাদের মার্কেটে আগুন উপরে শেষ হয়ে যাচ্ছে, ভাই আগুন উপরে মার্কেট শেষ হয়ে যাচ্ছে। তখন আমরা তড়িঘড়ি করে সেখানে এখানে আসি, এসে দেখতেছি দাউ দাউ আগুন জ্বলতেছে। আগুনের আশেপাশে লোকজন আসার কোনো, এখানে প্রচন্ড আগুন এবং এই বিস্ফোরকের শব্দ আসতেছে। এখানে যেহেতু মেরিন আইটেম, শিপইয়ার্ডের জিনিসপত্র আছে, মেরিন আইটেম, মেরিন আইটেমের দোকান ছিল দুইতলা মার্কেটের উপর নিচে ছয়টা ছয়টা বারোটা দোকান আছে।
একটু সংক্ষেপে বলুন।
তো এখানে মেরিন আইটেমের মালামাল থাকাতে বিস্ফোরণ আগুনটা অনেকটা ছড়িয়ে যায়। তো দুঃখজনক বিষয় হচ্ছে যে ফায়ার সার্ভিস আসতে প্রায় পঞ্চাশ বায়ান্ন মিনিট লেগে গেছে। পঞ্চাশ মিনিট আমরা এখানে আহাজারি করতেছি, লোকজন আশেপাশে।
ওটাই নেভিকে অভিযোগ দিয়েছেন এটা
এখানে কাছেই নৌবাহিনী রোডে নেভির ফায়ার সার্ভিস ছিল, ওখানে সাথে সাথে ওনারা জেনেছেন
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এবং ওখানে আমাদের এলাকার কিছু লোক ফায়ার সার্ভিস ওখানে নৌবাহিনীর ভিতরে গিয়েছেন, ওনাদেরকে সরাসরি অনুরোধ করেছেন, কিন্তু ওনারা আসেননি। পরবর্তীতে প্রায় পঞ্চাশ মিনিট পরে কুমিরা ফায়ার সার্ভিস এসেছেন এবং তার আরও এক ঘন্টা পরে বায়েজিদ থানার ফায়ার সার্ভিস এসেছেন এবং অনেকক্ষণ পরে এখানে আমরা আমাদের সীতাকুণ্ড থানার আমাদের ইউএনও সাহেব, উপজেলা নির্বাহী অফিসার আমাদের সম্মানিত জনাব ফখরুল ইসলাম, উনি খবর পেয়ে সাথে সাথে উনি এখানে ঘটনা দেখতে এসেছেন। আমাদের উপজেলা জামাতের এমপি প্রার্থী, উত্তর জেলা জামাতের সাংগঠনিক সম্পাদক আনোয়ার সিদ্দিক চৌধুরী ভাই সহ এখানে এলাকার সকল মানুষ আগুন নিবানোর কাজে লেগে গিয়েছে। বিএনপি, জামাত, সকল ব্যবসায়ী, শ্রমিক, ছাত্র, সব এলাকার হাজার হাজার মানুষ এখানে আগুন নিবানোর জন্য কাজে লেগে গিয়েছে। এই অগ্নি যারা ফায়ার সার্ভিসের লোক এসেছে তাদেরকে সহযোগিতা করেছে।
ঠিক আছে স্যার।
সরকারের কাছে অনুরোধ জানাবো, বিশেষ করে সরকার কর্তৃপক্ষের কাছে, যে আপনি একটু স্টেশন ফায়ার সার্ভিস খুবই দরকার। এটা সাধারণ লোকজনের একটা ডিমান্ড, কারণ এখানে জনবহুল এলাকা, এখানে কোটি কোটি টাকার ব্যবসায়িক সম্পত্তি আছে। এটাই আমরা অনুরোধ করবো, এটা যদি একটা সাব স্টেশন করা যেতে পারে, যেটা দ্বারা বিশেষ করে শিপইয়ার্ডগুলোর মধ্যে এভাবে হঠাৎ করে দুর্ঘটনা ঘটে যায়, তাৎক্ষণিকভাবে এটা কোনো ঝুঁকি।